হ্যালো বন্ধুরা, আমি দেখো এই কুম্ভ মেলায় গেছিলাম, তার ভিডিও নিয়ে এসেছি। এই কুম্ভ মেলা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ যাত্রা, যা প্রতি বছর প্রতি 3 বছর অন্তর হয়। আর এই দেখো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেতু এই প্রয়াগরাজে, এইখানে আমি তোমাদের নিয়ে গেছি, এইখানে আমি চলে গেছি, তাই তোমাদের ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি। আর এই কুম্ভ মেলা হিন্দু ধর্মের একটা ধর্মীয় সমাবেশ, এইখানে পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ। আর এই কুম্ভ মেলা 3 বছর অন্তর, 6 বছর অন্তর, 12 বছর অন্তর হয়। আর এবারে হচ্ছে 144 বছর অন্তর। এইটা জীবনে এই প্রথমই, আর আসবে না, সেই জন্যে আমি খুব জিদ করে এই কুম্ভ মেলায় গেছি। দেখো এইখানে প্রয়াগরাজের এই রাস্তায় আমি তোমাদের দেখাচ্ছি। এবার শুরু করছি। Welcome to my Mahua's Diary channel. দেখো এই আমরা বেরিয়ে পড়েছি এই প্রয়াগরাজের উদ্দেশ্যে, আমরা এবার যাচ্ছি। এই হিন্দুদের এই একটা প্রচণ্ড ধর্মীয় একটা তীর্থ মানে বলা যায় এই কুম্ভ মেলা। এই কুম্ভ মেলা প্রয়াগরাজে এবছর হচ্ছে 144 বছর পরে। আর এই তীর্থস্থানে প্রয়াগরাজে এবারে হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে। এই বাসেতে আমরা উঠে পড়েছি। দেখো বাস স্টার্ট দিয়েছে, আসানসোলে এসে আমাদের তুলে নিল, কলকাতার থেকে বাসটা এসেছে। এই দেখো বাসে করে যেতে যেতে এবারে বাসটা এইখানেতে একটু দাঁড়ালো, আমাদের ব্রেকফাস্ট করব। এইবারে আমরা বাসে করে আমরা যাত্রা শুরু করেছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর এই বাসেতে আমরা এখানে দাঁড়িয়েছে, আমরা এবার একটু ব্রেকফাস্ট করে নেব। আর এই পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ এই মেলাটি 4টে তীর্থস্থানে হয়। দেখো বন্ধুরা, প্রয়াগরাজে হয় যেখানে গঙ্গা যমুনা সরস্বতী, আর হরিদ্বারে হয় যেখানে গঙ্গা, নাসিকে হয় গোদাবরী, আর উজ্জয়িনী হয় শিপ্রা নদী। দেখো বন্ধুরা, এই কুম্ভ মেলাতে কত সবাই আমরা এসেছি, 60 জন এই বাসেতে আমরা এখানে সবাই ব্রেকফাস্ট করছি। এইবার দেখো এই কুম্ভ মেলায় পাপ মুক্ত হয়, শুদ্ধ হয় মন, সেই জন্যে এইখানে স্নান করতে যাচ্ছি প্রয়াগে। এই আমরা সবাই মিলিত হয়েছি, এখানে আমরা কচুরি, তরকারি, চা, মিষ্টি সব খাচ্ছি। এই আমাদের টিম ম্যানেজার জয়দেবদা, দেখো কি বলছে।
দেখাচ্ছি, আমাদের নিয়ে এসেছে, খুব আমরা কৃতার্থ তার জন্যে। বাকি একটু এসো দেখাই, বাপিকে দেখাচ্ছি, আমার ভাই।
এই আমার ভাই বাপি, এও টিম ম্যানেজার। এরা দুজনেই এই বিমলা মা বিমলা ট্রাভেলস চালায়, ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এরাই সব কিছু ব্যবস্থা করে, খাওয়া দাওয়া খুব ভালো ব্যবস্থা। আর এই ছেলেগুলো খুব ভালো, এরা এত ভালো সার্ভিস দেয়, আমাদের খুব ভালো করে খাওয়ায়।
আর যা দরকার, যা যখন বলি ওরা কখনো না করে না, খুব ভালো, আমাদের খুব ভালো লাগে ওদের সাথে বেড়াতে যেতে। আর এই দেখো বন্ধুরা, এই ব্রেকফাস্টে সব কচুরি, তরকারি, মিষ্টি খাচ্ছি।
আপনাদের যাত্রা শুভ হোক, আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। আপনারা সুন্দরভাবে প্রোগ্রাম করুন এবং কুম্ভ স্নান করে সুন্দরভাবে বাড়ি পৌঁছান, এটাই আমাদের প্রাপ্য।
এই দিলীপ, এও আমাদের একজন টিমের সদস্য, এই মা বিমলা ট্রাভেলসের একজন সদস্য। ও খুব হেল্পফুল, সবাইকে এত প্রোটেকশান দিয়ে নিয়ে যাওয়া, সবাইকে সামলানো, আমাদের মানে খুবই মানে কাছের লোক এরা, তাই তোমাদের বন্ধুরা দেখালাম। এই দেখো বন্ধুরা, এইখানেতে আমি মোটামুটি অনেককেই দেখালাম যারা আমাদের সাথে যাচ্ছে। এই একজন আমার দিদি যাচ্ছে। আর এইখানেতে আমরা চা আর ব্রেকফাস্ট করে নিলাম। এইবার আমরা প্রয়াগের উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়ব, যাত্রা শুরু করব। আর এই বাসেতে আমাদের খুব মানে সকাল 8:30টায় এই বাস আসানসোল থেকে আমরা উঠেছি। আগের দিন রাত্রিরে কলকাতার থেকে এসেছে এই বাস। মানে এত ভিড় হচ্ছে, এত ভিড় হচ্ছে যে এই বাস মানে জ্যামে আটকে আটকে আমাদের খুব মানে যেতে দেরি হচ্ছে। এই আমরা খুব এনজয় করছিলাম যাওয়ার সময়।
আমরা সবাই প্রয়াগে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা প্রয়াগরাজে যাচ্ছি, তার একটা প্রচণ্ড এন্থু ছিল, যাতে মানে সবার একটা মনে খুব আশা যে আমরা ওখানে স্নান করব, ওখানে আমরা প্রয়াগরাজে গিয়ে আমরা স্নান করব। এই কুম্ভ মেলার নদীতে পবিত্র স্নানের মাধ্যমে পালিত হয় এই ধর্মীয় উৎসব। নয় শুধু এটা, এটা হিন্দু সম্প্রদায়ের বাণিজ্য মেলা, শিল্প, সাধুদের ধর্মীয় বক্তব্য, সন্ন্যাসীদের সমাবেশ হয় ও বিনোদন মিলন মেলা।
এবারে বাসে উঠবো, হয়ে গেছে সব করা, জলখাবার খাওয়া, ব্রেকফাস্ট খাওয়া।
অনেক দিন ধরে বলে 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 তারপরে আমি আমার হাজব্যান্ডকে রাজি করালাম। ও তাই জন্যে এইটাই আমি বলছি যে আজকে রাজি হয়ে আমরা বেরোলাম সত্যি প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর এখানে স্নান করে শুদ্ধ হয়ে পাপ মুক্ত হয়। দেখো বন্ধুরা, আবার আমরা এইখানেতে চলে এসেছি। এই দুপুরবেলায় আমরা লাঞ্চ করছি এইখানে। বাস তো আমাদের চলছিল, তারপরে আবার আমরা 2টো নাগাদ এইখানেতে আর একটা মানে রেস্টুরেন্টে আমরা ঢুকে, দেখো বন্ধুরা, আমরা এখানে লাঞ্চ করলাম, ভাত ডাল তরকারি পুরো ভেজ আমরা খেলাম। খেটে আবার আমরা সেদিন সারা দিন আমরা বাসে চলেছি, বাসে চলেছি।
আর তারপরেই বিপত্তি, বাসের ব্যাটারি বাস্ট করে উঠল, বিশাল আওয়াজ। দেখো বন্ধুরা, এইখানে ব্যাটারি চেঞ্জ করে ওরা নতুন ব্যাটারি নিয়ে এলো। এখানে 2 ঘন্টা 2.5 ঘন্টা এই বাস দাঁড়িয়ে আমরা খুব চিন্তায় পড়ে গেছিলাম যে আমরা একটা তীর্থ করতে যাচ্ছি, এইরকম একটা অবস্থা হলো, কি করে এই বাস যাবে কি করে। কিন্তু মহাদেবের কৃপায় সব কিছুই ঠিকভাবে সামলে নিয়েছি। কোনো বিপত্তি বিপত্তি নয়, বিপত্তি মনে করলেই বিপত্তি, কিন্তু সব মানে সামলে আমরা সুন্দরভাবে চলে গেলাম। এই ব্যাটারি দেখো, নতুন করে ব্যাটারি কিনে এনে এখানে লাগানো হলো, মিস্ত্রি ডেকে নিয়ে। মানে প্রচণ্ড বিপত্তি বলা যায় যে এত জোর আওয়াজ হলো, বাসেতে আগুন ধরে গেছিলো। এরা তখন আমাদের টিমের সদস্যরা তখন বলল, এখানে তোমরা রাত্রিরের ডিনারের খাবারটা বানিয়ে নাও। দেখো বন্ধুরা, সেই পিকনিকের মতন এরা রাস্তায় বসে আমাদের মা বিমলা ট্রাভেলসের সদস্যরা সব খাবার দাবার বানাচ্ছে, রাত্রিরের ডিনার রুটি তরকারি সব বানিয়ে নিল। এই যে আমাদের টিম ম্যানেজার, ওকে আমি তাই তোমাদের দেখাচ্ছি, এই যে বাপি ওর নাম, আর স্বপন মুখার্জি। আর আমি এই জন্যে দেখালাম যে ওর এতেই সবাই বলছে যে এখন বাস এবার ছাড়বে। আর একটা মানে বাপি একটা রামের একটা পতাকা নিয়ে বজরংবলীর নাম নিয়ে বাসেতে লাগাও, সেই জন্যে পতাকা কিনে বজরংবলীর নাম দিয়ে এই রামের ছবি দিয়ে আমাদের বাসে টানানো হচ্ছে, যাতে আমরা নির্বিঘ্নে আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে যেতে পারি। দেখো বন্ধুরা, এই রামের পতাকা টানিয়ে আমরা বাসে আবার রওনা দেব, যাতে আমরা নির্বিঘ্নে আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে যেতে পারি। হিন্দু পুরাণে দেবতা আর অসুরদের সমুদ্র মন্থনের এই মানে অমৃত কুম্ভ, এই কুম্ভতেই অমৃত ওঠে আর তাই নিয়ে যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধের গল্প আবার তোমাদের নেক্সট এপিসোডে আমি করব, দেবতা আর অসুরদের যুদ্ধের গল্পটা। আর এই রাত্রির হয়ে গেল, এই রাত্রিটা আমরা পুরো বাসে কাটিয়েছি। আর জ্যামে পড়ছে বাস, দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, আবার চলছে চলছে, বাস চলছে। এইভাবে আমরা পরের দিন সকাল 11টায় প্রয়াগরাজে আমরা ঢুকবো, তার ভিডিও নিয়ে আমি তোমাদের নেক্সট এপিসোডে আসবো। কেমন লাগলো তোমাদের এই এপিসোডটা তোমরা একটু আমাকে জানিও কেমন লাগলো। দেখো বন্ধুরা, এই যে এইবার স্নানের এপিসোড আমি দেব, আর এই প্রয়াগরাজের আরও কিছু গল্প তোমাদের জানাবো, ঐতিহাসিক কিছু পুরাণের গল্প জানাবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching Mahua's Diary.